বেসিক্যালি উইলস ন্যাশনাল কাপ খেলেছি আমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছি তারপরে আর কি। হ্যাঁ, এবং আমি দলের স্ট্রাইক বোলারই ছিলাম, তখন জোরে বল করতে পারতাম। এখন যেরকম বল করি আমার ধারণা যে ব্যাটসম্যান চাটা খেয়ে তারপর মারতে পারবে আর কি।
একটু লুকটো দিকে। আর সবাই একটু বলতে চাচ্ছে যে এর মাঝখানে সিনেমার কথা বলা একটু অন্যরকম। কাজল রেখার পরে আমরা শুনেছিলাম বড় একটা পরিকল্পনা আপনার আছে, আপনার কাছ থেকে আবার
না না, বড় পরিকল্পনা না, কাজল রেখার পরে আমার যে পরিকল্পনা, আমরা নতুন স্ক্রিপ্ট হয়েছে, ওটার প্রস্তুতি চলছে এবং ছাব্বিশে আমরা ওটা রিলিজ করবো, এরকম একটা আশা নিয়ে বসে আছি। বসে নাই, কাজ করে যাচ্ছি।
শুনলাম ওটা নাকি ওটা নাকি দুর্দান্ত একটা প্রেমের গল্প যতদূর জানি।
অত কথা আমি বলতে পারবো না এখনই, আসলে আমরা ক্রিকেট নিয়ে কথা বলি, এটা বেটার।
জি,
এই
ওটা বলছে জিতবে সে
আমার টিম, আমি বলবো যে it's a balance team. আমরা যদি ঠিকঠাক ক্রিকেট খেলতে পারি, মানে খুব বেশি এক্সপেরিমেন্ট না করে নর্মালি আমরা যদি ক্রিকেটটা খেলি তাহলে আমাদের জেতার সম্ভাবনা আছে।
ভাই। আর অনেকে জানতে চাচ্ছে বা এরা জানতে চাচ্ছে অনেকেই যে গতবার একটা মানে ম্যাচ আসলে অসম্পূর্ণ, এবার আপনি শুরুতেই বললেন এবার খুব গোছানো সাজানো অন্যরকম, এবার আসলে নির্ঝঞ্ঝাটভাবে ফাইনাল হবে কিনা বা
বেসিকটা খেললেই হবে আমাদের। হুম, এটার সবচেয়ে গতবার তো প্লেয়ার নিয়ে ঝামেলা হলো যে কোন প্লেয়ার কোন দলে খেলবে, কে সেলিব্রিটি কে সেলিব্রিটি না, এগুলো নিয়ে। এবার ওই ব্যাপারটা নেই, কারণ শুরুতেই আমরা চার মেন্টর, আমরা প্লেয়ার ড্রাফটের মাধ্যমে আমাদের খেলোয়াড় বেছে নিতে পেরেছি।
ভাই, আপনি যেটা বললেন যে চার মেন্টর, এবার এই উন্মুক্ত মাঠে বিশ ওভারের খেলার জন্য আইডিয়াটা কার মাথায় আসে?
এটা যারা আয়োজক তারা, আমি আমি এটা জানি না। আমাকে তো আসলে বলেছে যে এটা ক্রিকেট খেলবো আমরা, আপনি একটা দলের মেন্টর করুন।
এবার সবকিছু মিলে পজিটিভ মনে হচ্ছে। ভাই আমার ভাইয়ের কাছে একটা তিরিশ সেকেন্ড লাগবে, আপনারা ছেড়ে দেন।